বিশাল বড় কাতল মাছ, বাঘার মাছ, পাঙ্গাস মাছ, আয়ের মাছ, রিঠা মাছ আছে।
হলো ঢেইটা মাছ,
এটা কয় কেজি সাইজের রিঠা মাছ?
এটা 4 কেজি হবে,
4 কেজি। এটার দাম কত করে কেজি যায়?
এটা 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি এই রিঠা মাছের। বেশ বড় বড় মাছ,
এটা হলো আইর মাছ, 5 কেজি হবে,
5 কেজি ওজনের আয়ের মাছ,
1700 টাকা কেজি।
1700 টাকা কেজি এটা। এখানে দেখছে বেশ বড় একটা বোয়াল মাছ। বোয়াল মাছটা কত কেজি হইব ভাই?
1500 টাকা কেজি।
1500 টাকা কেজি। এটা হইব কত কেজি হইতে পারে?
এটা হইব আপনার 8 কেজি।
8 কেজি ওজনের বোয়াল মাছ 1500 টাকা।
তারপরে কাতল,
কাতল মাছ
নদীর কাতল 4 কেজি,
4 কেজি ওজনের কাতলের কেজি কত করে?
600।
600 টাকা, একদম সস্তায়।
বাইলা
বাইলা মাছ বেশ বড় বড় সাইজের, এক একটা বাইলার 400 গ্রাম, 450 গ্রাম, 500 গ্রামের ওজনের হবে। এগুলো কেজি কত করে ভাই?
এটা 1400
1400 টাকা কেজি। কেজিতে কয়টা ওঠে?
কেজিতে 5টা।
কেজিতে 5টা। একদম নদীর বাইলা মাছ,
রুই মাছ
রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ। আপনারা এইখানে আসলে বা আপনারা অনলাইনে অর্ডার করলে আমরা আপনাদের কাছে মাছগুলো দিতে পারবো আপনাদের পছন্দ অনুযায়ী।
পাঠাই দেওয়া যাবে।
কি মাছ নিয়ে আসছিলেন আপনি? আপনি কি মাছ,
আজকে পুঁটি মাছ আর বাসা কাউরা বেশি ভাই, অল্প দিতে হয়েছে নদীর থেকে দিচ্ছি।
পুঁটি মাছ, বাঁচা গাওয়া এই নদী থেকেই তো ধরছেন না? কি জালে ধরছেন? আপনাদের এলাকায় এই জালের নাম কি? আমাদের ওখানে তো পায়ের জাল কয়, পায়ের জাল, ফাঁস জাল কয়,
আমরা না এই পাঞ্জাল গো, পাঞ্জাল
পায়ের জালি।
একই কথা ঘুরে বেড়া নাকি?
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোন কই এলাকায়?
আমার বাড়ি ওই কালীপুর নয়াটি, কালীপুর নয়াটি,
কি কালীপুর নয়াহাটি, ওই দূরে দেখা যায় কালো,
ওই যে দিকে।
ওই যে কালো যে দ্বীপের মতো দেখা যায়, এ চর, চর না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব ভৈরব মাছের বাজারে। এই বাজারে মেঘনা নদীর সকল প্রকারের মাছ পাওয়া যায়। এই বাজারের কিন্তু কানাকানি মাছের বাজার নামেও পরিচিত। এখানে সবাই কানাকানি করেই মাছগুলো কিনে থাকে।
এবং একটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আপনি যদি 2 টাকা বেশি বলেন, 2 টাকা বেশির কারণে আপনি কিন্তু মাছগুলো পেয়ে যাবেন এবং অন্যান্য জায়গার চাইতে তুলনামূলক অনেক সস্তায়। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই ভৈরব মাছের বাজারে বা কানাকানি মাছের বাজারে। সেখানে বর্তমানে মাছের কেমন দাম যাচ্ছে আপনাদেরকে জানাতে। আর আপনারা যারা অনলাইনে মাছের অর্ডার করতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাছের অর্ডার করতে পারেন। মেঘনা নদীর, পদ্মা নদীর যে কোনো মাছ, সামুদ্রিক মাছ, যে কোনো মাছের অর্ডার করতে পারেন। তো চলুন আমাদের আজকের যাত্রা শুরু করি ভৈরব কানাকানি মাছের বাজারে। চলেন। আচ্ছা যাবে। অনেক অনেক মাছ নিয়ে আসছে, বিশাল। এটা কি মাছ বলে? এটা কি মাছ ভাই? রুই মাছ। রুই মাছের সাইজটা দেখেন। এখানে বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ বিক্রি হইতেছে, দেখেন। ডিমালা চিংড়ি। আর অনেক ধরনের মাছ আছে এখানে, আপনাদেরকে একে একে দেখাবো। এই দেখেন, এখানে বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ, মাছ।
কাজ করি
মাছের কাজ করো, মানে কি কাজ করো মাছের?
মাছ চাইলে বললো একটু
ও, বোলের মধ্যে রাখো, দেখি যে বোয়াল মাছটা দেখাও, দেখাও তোমাদের। চলো, জেতা একটা বোয়াল মাছ আসছে, দেখাও বোয়াল মাছটা, একদম তাজা বোয়াল মাছ। ভাই এটা কি কেজি দরে বিক্রি হইব?
কেজি ধরে
কত কেজি যাইব?
আপনার 1000 টাকা কেজি ব্যস্ত আছে।
1000 টাকা কেজি। এটা কত কেজি হইব?
এটা 1 কেজি 200 গ্রাম আছে।
1 কেজি 200 গ্রাম। এটা কোন জায়গার মাছ?
আমরা মেঘনা নদীর।
মেঘনা নদীর মাছ। মেঘনা নদীর বোয়াল মাছ, 1 কেজি সাইজের, একদম তাজা। এই ঘাটে মাছ বিক্রি হয়, কিন্তু কেউ শুনতে পারে না যে কে কত বললো দাম। এই কারণেই বুঝি এই মাছের আড়তের নাম রাখা হয়েছে কানাকানি মাছের বাজার। এখানে কিছু চিংড়ি মাছ আছে, ফুলটা সহকারে আছে, দেখি
আচ্ছা বাবা দাম বেশি দিলাম।
চিংড়ি মাছ।
কোনটা নিছে?
এটা কি যমুনার মাছ?
এটা মেঘনা নদীর মাছ, অরিজিনাল অরিজিনাল দেশি রুই,
মেঘনা নদীর, মেঘনা নদীর
অরিজিনাল দেশি রুই।
রুই মাছ।
200 লিখছি যা।
রুই মাছটা কত কেজি হবে ভাই? কত কেজি?
অর্ধেক বেশি গুড়াডি হই। এই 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 কইবে কয়েকটা কইবে কত?
1300-1400 টাকা কেজি হবে। 7 কেজি হবে না?
এই কেডা কেডা কইবা তুমি কইবা নি?
7 কেজি 7.5 কেজির মতো হবে।
আমরা রেন্ট কেমন লাগবো? তোমরা লাগে লই বই তাই। এই কেডা কেডা রেট দিবা কও, রেট দিবা রইতা তুই দিবে তাই তোর বেগে রেট দে বাচ্চা নিবে দিলা ভাই বইলা।
এখানে কিন্তু মাছ,
না না দে বড় দে। এই এই মুরব্বি কইবে গো? তুমি দেখো এই দাম দাও দাও। কথা দেখ করতো না, দেখ করতো না, এদিকে এদিকে কও।
এই মাছটার কেজি 1500 টাকা করে যাবে।
এই তোরা আর কিছু আছে কইতে না? কোন লাগবো তোরা না কইলে কইলাম আজ ফুকি মারা খাইবে। এই আছে আর কেউ?
হ্যাঁ, আমি লেটে লমু বড় হিসাবে লইব এটা।
এই তুই কইবে? কোন দিদি আয়ো না তা আয়ো না।
আমি একটু পরে কল দিতেছি।
এই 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 আর কবি নি না বেচালাইতাম কইলে ক আমলে বেচালামু। পারবে কইতে পারবে ক ক ক।
বড় করে 8 টাকা কম লাগবো বুড়াইসা 10 টাকা 10 10 15 টাকা কম না। এই তুই কয়টা কইবি ক। এ আর আছে, আর আছে, এ আর আছে, মনে আছে, সব মনে আছে। এ আর আছে নি? দাও দাও দাও। আর দুইটা দুইটা 10 টিয়া যে লাভাই বইলা নিব। এই 6 কেজি 700 দা 6 7 না রে।
অদ্ভুত মাছ বেচা কেনা ভাই, না আসলে বুঝতে পারতাম না। আপনারা যারা এই ভৈরব মাছের বাজার, মাছের আড়ত, ভৈরবের মাছের আড়তে মাছের বেচা কেনা যারা দেখেন নাই তারা
নিতারস এক হিসাবে হের দামে নিলে লই তারস 1500 2000 কইতাম না।
রুদ্ধ শ্বাস নিলাম,
আনো পাইনি হের দাম পালাই দিয়াম।
একদম কেউ কোনো শব্দ নাই,
নগদ নিলে তোর তো আর একটা দাম কম।
সবাই কানাকানি করে মাছ বিক্রি করতেছে। মাছের একটা ক্যারেট নিয়ে যাচ্ছে, দেখি এটা কোথায়। এই মাছের আড়তটা বেশ বড়, মাছগুলো নিয়ে কে কোন বিশাল এই মাছের আড়ত, মাছ বিভিন্ন জায়গা থেকে আসতেছে। কি মাছ আছে?
আরে তালা দুইটা না রে। আচ্ছা আমারে তুলবেন।
ও চিংড়ি মাছ, মেঘনা নদীর চিংড়ি,
আয় হ্যাঁ আর তো আছে রে বাবা, কালা তো নিতে আর তো নিতে রে বাবা, সব কাটো ল। এ বাবু ভালো আছে ল।
আয়ের মাছ আছে,
আয় হ্যাঁ
আয়ের মাছ, চিংড়ি মাছ, বড় ছোট আয়ের মাছ আছে। মাছগুলো দেখে মনে হচ্ছে আজকেরই মাছ ধরা।
বাবু আন্দারের মাছ
দাদা ভাইমটা
ছোট করা কর রে
ভাইমটা কত হলো তো?
1600।
1200 ভালো।
হ্যাঁ কড়া বাগ দাদা, আমি বাগ দাদা।
মাছের সাথে সাথে কাস্টমারও চলে আসছে। এখানে বেশ সবাই মাছের ব্যবসায়ীরা আছে।
আপনি কি চ্যানেল না ব্লগার?
Fishing album.
লাভ দো লাভ দো লাভ দো।
আয়ের মাছের কেজি কত করে যায় ভাই? আয়ের মাছের কেজি কত করে যায়?
আর মাছের কেজি হলে দেখবেন আপনি 700 800 নিচে 500 না।
এখন তো কেউ বলে না, শুনতে তো পারি না।
না, এখন তো বর্তমানে মাছের দাম বেশি, এখন তো আপনি মাছ নাই, এখন আপনি পানি না। পেট ভেঙে গেল, পেট ভেঙে গেল। এখন আপনি দেখেন দাম হয়েছে, আপনি হারুন দেখেন দাম
আচ্ছা আচ্ছা,
এই মনির ভাই কইবেন দাম কইবেন? হ্যাঁ
হ্যাঁ, 2 কেজি তাহলে 652 টাকা।
মাছ বেচা কিনা হয়ে যাইতেছে কিন্তু।
এই 650। এই বেশি না আমি
সাড়ে
এ মেরাজ, এ মেরাজ, এ মেরাজ,
কোন কোন কোন
আমি এটা লগে 700 টাকা ফলাই।
কোন
কত করে কেজি বিক্রি হলো ভাই?
এই 852।
852 টাকা। আর আসছে
852,
আবার 852 হবে।
হারি মে ভালো মাছ বাতালে ধরি মে।
852
আর সানি ভাই লিখেন আর 6 কেজি 700।
টাকা কেজি দরে বিক্রি হইতেছে এই মাছ। 6 কেজি
আর সানি ভাই দাম ভালো গেল, সব দাম ভালো।
890।
পাইছি পাইছি
নাচছে নাচছে।
পাইছি পাইছি এ পাইছি।
আছে আছে আছে।
এই জায়গাটায় কিছু মাছ আসছে, দেখি কি মাছ। এখানে মেঘনা নদীর মাছ, ঘাইরা মাছ, বেশ বড় বড় সাইজের ঘাইরা মাছ।
এই বড় কাতি বলি বলো
এই মাছগুলো নিলাম শুরু হয়ে গেছে এখন।
মালিক কত লাগাইছো? এই আসাদ ভাই
আয়ো।
এই আরো 20 লাগছে, আরো 20।
Fishing album. বুঝছেন না? এখন প্রায় ৮টার মতো বাজে, বাজার কিন্তু এখন শেষ পর্যায়ে, শেষ নিলামে মাছ যা বেচা কেনা হয়ে গেছে। ব্যবসায়ীরা বসে আছে মাছ কিনে। এখানে মাছ কাটতেছে।